আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রিফাতুল আলম, এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ নোয়াখালীতে ভর্তির সুযোগ পেয়েছি। এছাড়াও সিকে রুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় ওই প্রতিষ্ঠানগুলোতেও ভর্তির সুযোগ পেয়েছি। তো আজকে আমরা একটু গাইডলাইন টাইপের একটা ভিডিও দিতে চাচ্ছি আর কি, একটা গাইডলাইন দিতে চাচ্ছি আজকে হচ্ছে ফিজিক্স নিয়ে, যে হচ্ছে ফিজিক্সটা আমরা কিভাবে পড়ব, একাডেমিকের জন্য কিভাবে পড়ব। এটা বিশেষ করে যারা হচ্ছে নবীন এসএসসি থেকে উত্তীর্ণ হয়ে এইচএসসিতে ভর্তি হয়েছে, তারা একটু কনফিউশনে আছে যে কোন সাবজেক্ট আমরা কিভাবে পড়বো। এসএসসি আর এসএসসি একটা ডাইমেনশন কিন্তু আলাদা, হ্যাঁ, তো এই জন্য অনেকেই আছে, তো ওই মেবি ওদের এই ভিডিওটা হেল্প হবে, তো দেখতে থাকো। তো আজকে আমরা ফিজিক্স নিয়ে মোদ্দা কথা বলবো আর কি, সকল কথা ফিজিক্স নিয়ে আসবে। তো ইন্টারমিডিয়েটের ফিজিক্সটা এসএসসি থেকে একটু তো বেশি, একটু বলতে অনেক বেশি, একটু না অনেক বেশি। তো এটা তো এতদিন হয়তো বুঝে গেছো। তো আমরা কিভাবে আগাবো একটা ফিজিক্সের একটা চ্যাপ্টার বা পুরা বিষয়গুলো আমরা কিভাবে আগাবো, জাস্ট আমরা প্রত্যেকটা বিষয় দেখব। তো ফিজিক্সের জন্য হ্যাঁ আমরা আগে দেখবো একাডেমিকে কি আছে। একাডেমিকে আছে, হ্যাঁ একাডেমিক একাডেমিক ফিজিক্স কি কি আছে, একাডেমিক ফিজিক্সটা কি কি আছে। তোমার প্রথমে তোমার লাগবে কি ক খ, মানে জ্ঞানমূলক আর হচ্ছে অনুধাবন, ক খ এটা লাগবে, গ ঘ, এ চারটা বিষয় সৃজনশীল সিকিউ, আর আছে এমসিকিউ, রাইট রাইট ইসের জন্য একাডেমিকের জন্য তোমাদেরকে এই বিষয়টা পারফর্ম করে আসতে হবে। সৃজনশীল দশ নম্বর, মানে একটা সৃজনশীল দশ নম্বর আর এমসিকিউ পঁচিশটা পঁচিশ নম্বর। এখন আমাদেরকে আমরা কিভাবে আগাবো, আমরা আমরা দেখব পরীক্ষাতে কোন বিষয়গুলো কিভাবে আসে। হ্যাঁ, প্রথমে আমরা যদি ক খগুলো দেখি, ক খ ক খগুলো যদি দেখি, ক খ বেসিক্যালি বই থেকে আসে, মানে বইয়ের হচ্ছে কি খটা হচ্ছে, ধরো কটা হচ্ছে আসবে বুক, ফ্রম বুক, বই থেকে আসবে। এটার জন্য আমরা কি করতে পারি, এটার জন্য স্পেসিফিকভাবে টেস্ট পেপারগুলো আছে, টেস্ট পেপার আছে, টেস্ট পেপারের হচ্ছে টেস্ট পেপার থেকে টেস্ট পেপার থেকে বিগত জ্ঞানমূলক, বিগত যেগুলো জ্ঞানমূলক আসছে ওইগুলা প্লাস কলেজের টেস্ট পরীক্ষায় যেগুলো আসছে স্বনামধন্য কলেজ ওইগুলার ক। তাইলে এই কটা হয়ে যাবে, এই কটা হয়ে যাবে, হ্যাঁ হুম এই কটা হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দেখব খ এবং এই বিষয়গুলো দেখব। এর আগে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, বই। বই নিয়ে একটু কথা বলি। ইন্টারমিডিয়েটে ইন্টারে ওঠার পরে আমাদের অনেকেরই প্রবলেমটা হতে পারে যে আগে একটা বোর্ড নির্দিষ্ট বই দিয়ে দিত, খুব একটা মোটা না, যে কোনো একটা বই, বা মানে পড়াশোনা একটু কম ছিল, এখানে এত মোটা একটা বই, হ্যাঁ এখানে দিয়ে দিচ্ছে। এইখানে আমাদেরকে কি কিন্তু বোর্ড কিন্তু নির্দিষ্ট করে দেয় নাই যে এই রাইটারের বই পড়তে হবে। এখানে হচ্ছে প্রায় বিডিতে চোদ্দো পনেরোটা রাইটার অনুমোদিত, তোমার যে কোনো একটা রাইটার বই পড়তে হবে, একটা বা একাধিক, একাধিকে মানে পড়তে পড়তে একাধিক হয়ে যায় আর কি, একাধিক পড়া হয়ে যায় আর কি, তো প্রায় পারে, বাট প্রাইমারিলি তোমার একটা বই খুব ভালোভাবে শেষ করতে হবে। তো বইয়ের বিষয়টা বলে দিই। হ্যাঁ, বই হচ্ছে ইসাক স্যারের বই আছে, সবচেয়ে জনপ্রিয় তিনটা রাইটারের বই, ইসাক স্যার, তপন স্যার আর হচ্ছে সেলু স্যার। ইসাক স্যারের বইটা, যে ইসাক স্যারের বইটা, এইটা মেডিকেলের জন্য ইসাক স্যারের বইটা পড়া লাগেই, মাস্ট, মেডিকেলের জন্য এটা লাগেই, মাস্ট। তপন স্যারের বইটার সুবিধা হচ্ছে সোজা করে লেখা, সোজা করে লেখা, সুন্দর সুন্দর করে মানে সোজা করে লেখা আর কি, থিওরিগুলো বুঝতে সুবিধা হয়। আর সেলু স্যারের বই যেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ, এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ because of এখানে ম্যাথের কালেকশন বেশি, ম্যাথ কালেকশন বেশি। আরেকটা বিষয় আছে এখানে গুছানো ম্যাথ, মানে টাইপ ভিত্তিক, টাইপ ওয়াইজ ম্যাথ, এটা হচ্ছে বিষয়। তো এই তিনটা রাইটার সবচেয়ে বেশি পরিচিত, তো তুমি কোনটা পড়বা সেটা তোমার উপর ডিপেন্ড করতেছে, এর থেকে বেশি বেশি ডিপেন্ড করতেছে আসলে তুমি অফলাইন বা অনলাইনে যে স্যারের কাছে পড়ো বা যে ভাইয়ার কাছে পড়ো, ওই ভাইয়া যে রাইটারের বই পড়ায় ওই রাইটারের বই পড়লে এনাফ। আর ইউজুয়ালি আমি জাস্ট একটা ইয়ে দিয়ে দিচ্ছি আর কি, যে এখানে কোন রাইটারের বই কিভাবে কাজে লাগে। তো বইটা দেখা গেছে, এখন আমরা পড়বোটা কিভাবে, আমরা পড়বো কিভাবে, অ্যাপ্রোচটা দিব কিভাবে, কি পড়বো। তো এর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইন্টারমিডিয়েট নোট তৈরি করা, note, right? Remember, please remember, note রাখতে হবে। যে স্যারের কাছে পড়ো, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, যে ভাইয়ের কাছেই পড়ো না কেন, তোমাকে নোট রাখতে হবে, অ্যান্ড ওই স্যার বা ভাইয়া যা পড়ায় লাইক নোটের ভিতরে নিয়ে আসতে হবে। এবং ওই স্যার অবশ্যই অনেক বেশি অভিজ্ঞ, তোমার থেকে অনেক বেশি অভিজ্ঞ। স্যার বুঝবে, স্যার জানে কোনটা পড়াইলে কোনটা আসার মতো, কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ, হ্যাঁ কোনটাতে বেশি অ্যাপ্রোচ দিতে হবে, স্যার এগুলো জানে। তো স্যারের স্যার বা যারা যার কাছে পড়ো না কেন ওনাকে ফলো করার চেষ্টা করবা, বুঝছো? ওনাকে ফলো করার চেষ্টা করবা। তো ওনাকে তো ফলো করতেছোই, তুমি বাসায় বা তুমি তোমার প্রিপারেশন কীভাবে নিবা এটাও বলবো, সব কিছু এটাও বলবো, ভিডিওতে দেখতে থাকো। তো হচ্ছে এরপরে আমরা যেটা যাইতে পারি, আমরা আসি হচ্ছে এবার খতে। খ হচ্ছে জ্ঞান, খ হচ্ছে অনুধাবনমূলক। অনুধাবনমূলক অনুধাবনমূলকটা আসে কনসেপচুয়াল প্রশ্ন, যেমন ভেক্টর থেকে ধরো লন রোলারের ওই ক্ষয়ের একটা প্রশ্ন আছে, ওইটাই আসে, এরা পুরাটা কনসেপচুয়াল। হ্যাঁ, ঠেলা ঠেলা কার্যকর নাকি টানা কার্যকর বেশি, পুরা কনসেপচুয়াল একটা ম্যাথ। এখানে ম্যাথ বলতে হচ্ছে কনসেপচুয়াল একটা থিওরি, জাস্ট ওইটারে হচ্ছে খতে বুঝাই দিতে হবে আর কি। তো তুমি নিজে বুঝতে পারলে, একটু গুছাই বুঝাই বুঝাই দিতে পারলে স্যারের নাম্বার দিয়ে দেবে। তো ডিপ এখানে কিন্তু আহামরি মুখস্থ করার মতো খুব কম জিনিস আছে, ম্যাক্সিমাম জিনিস হচ্ছে বোঝার, এই খর খর যে বিষয়টা আসতেছে। তো এর ভিতরে আমরা খতে দেখবা যে যে স্যারের কাছে পড়ো বা যে ভাইয়াই পড়ায়, তখন ওই থিওরি বা কনসেপ্ট পড়তে পড়তে ওই বিষয়গুলো হয়ে যাবে। দেন তুমি টেক্সট পেপার বা বিগত সালগুলাতে যে খগুলো আসছে বিভিন্ন বোর্ড পরীক্ষায়, এরপর হচ্ছে কলেজ পরীক্ষায় যেগুলো আসছে, জাস্ট ওইগুলো তুমি সলভ করে নিতে পারলে এখানে ক্ষয়ের ঝামেলাও শেষ। এখন আমরা একটা জিনিস দেখি, এখানে গ আর গ পুরা কিন্তু ম্যাথ, ম্যাথমেটিক্যাল প্রবলেম। হ্যাঁ, ম্যাথমেটিক্যাল প্রবলেম এমসিকিউতে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ, মানে অ্যারাউন্ড, হ্যাঁ বেশিরভাগ ম্যাথ থাকে। এখন আমাদেরকে ফিজিক্স কিন্তু কিভাবে পড়তে হবে বুঝতেছো, যে কনসেপচুয়াল জিনিসপাতি বেশি পড়তে হবে, কনসেপ্টে অনেক বেশি জোর দিতে হবে, দেন প্র্যাকটিস করতে হবে। ইন্টারমিডিয়েটে কনসেপ্টেও জোর দিতেছি বাট প্র্যাকটিস করতেছি না, তাইলে কিন্তু আবার ঝামেলা আছে, পরীক্ষার হলে ম্যাথ মিলবে না, আটকে যাবা। এজন্য প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, এনাফ প্র্যাকটিস করে রাখতে হবে। তো এই যে গ ঘ আর যে এমসিকিউ, এই ম্যাথগুলো আমরা কিভাবে পারবো, এই ম্যাথের অ্যাপ্রোচ কী হবে বা কিভাবে আমরা পারবো এই বিষয়গুলো। তো এর জন্য প্রথম কাজ প্রথম কাজ কি হবে, তোমার থিওরি ভালো বুঝতে হবে, তোমার থিওরি ভালো বুঝতে হবে আর কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। এটা দিই কনসেপ্ট ক্লিয়ারটা রাখি, কনসেপ্ট ক্লিয়ার মাস্ট।
কনসেপ্ট ক্লিয়ার রাখতেই হবে, মাস্ট। কনসেপ্ট ক্লিয়ার কীভাবে হবে? যখন তুমি স্যারদের ক্লাস করবা, এটা অফলাইনে হোক অনলাইনে হোক, যেখানেই করো না কেন, স্যাররা কনসেপ্টটা প্রথমে ক্লিয়ার করে দিবেন। দেন তোমার কি করতে হবে, দেন তোমার কাজটা কি, ধরো যে তুমি একটা স্যার বা ভাইয়ার নোট ক্লাসটা করলা, হ্যাঁ একটা স্যারের ক্লাস করলা, তুমি এখানে একটা নোট প্রডিউস করবা, অবশ্যই নোট রাখতে হবে, মাস্ট। এই নোটটাও মাস্ট, নোটটা তুমি রাখবেই। দেন তুমি স্যারের যেটা পড়াইছে এটা তো পড়বা, এই নোটটা অবশ্যই পড়বা, স্যারে যা যা পড়াইছে বাসায় পড়তে হবে। দেন তোমার কাজ হচ্ছে একটা টেক্সট বই নিবা, টেক্সট বই থেকে স্যারে যা যা পড়াইছে, যেসব থিওরি পড়াইছে বা যেসব ম্যাথ প্র্যাকটিস করাইছে, হ্যাঁ ওই যে যে টপিকটা আছে টপিকটা একটু বই থেকে দেখে নিবা, বইতে কীভাবে আছে, হয়তোবা বই পড়লে তুমি আরেকটু আরেকটু নলেজ গ্যাদার করতে পারবা বা আরেকটা বিষয় ক্লিয়ার হবে। বইটা বইয়ে তো কোনো না কোনো কোনো একটা স্যার লিখছে, তপন স্যার লিখছে বা ইসাক স্যার লিখছে, তো উনিও তো একটা সুন্দরভাবে একটা কি বলা যায় একটা ব্যাখ্যা দিছে যাতে তোমরা বুঝতে পারো। তখন তুমি এই বিষয়টা বুঝবে, টেক্সট বইটা দেখে নিবা। এরপরের কাজ কি, টেক্সট বুক আবার মুখস্থ করতে যায় না, আবার এখানে কিন্তু মুখস্থ না, যে টেক্সট বই দেখা মানে মুখস্থ না, বুঝা বিষয়গুলো কি হতেছে বোঝার চেষ্টা করা, তুমি বুঝতেছো কিনা। হ্যাঁ, এরপরের যে কাজটা হবে, টেক্সট বই তোমার টেক্সট বই পড়া শেষ। এখন তুমি দেখবা যেহেতু ম্যাথমেটিক্সে মার্কটা বেশি, ম্যাথে মার্কটা বেশি, ক খ এগুলো আসলে থিওরির সাথে হয়ে যায়, ক হয়ে যায়, খ হয়ে যায়, থিওরিগুলা ওই কনসেপ্ট ক্লিয়ার করতে করতে এগুলো শেষ হয়ে যায়। যেহেতু ম্যাথ বেশি, তোমাকে অবশ্যই টেস্ট পেপার থেকে বা হচ্ছে বিগত কোশ্চেন সলভ করতে হবে, বিগত কোশ্চেন সলভ করবা। এখানে কি করবা, টেক্সট বই থেকে যে টপিকটা পড়াইছে ওই টপিকটা পড়বা, প্লাস অনুশীলনীতে ওই টপিকে যদি কোনো ম্যাথ থাকে জাস্ট ম্যাথটা করে নিবা। অনুশীলনীর ম্যাথগুলো অনেক ইজি ম্যাথ আসে, এগুলো অনেক ইজি ম্যাথ, করে নেবা, হাত ক্লিয়ার হবে, হাতটা ক্লিয়ার হবে। দেন এরপরের কাজটা কি, ধরো তুমি বিগত কোশ্চেন সলভ করলা, বিগত বছরগুলোতে যেসব কোশ্চেন আসছে ওই কোশ্চেন সলভ করলা। এটা হচ্ছে তোমার একাডেমিকের জন্য যত প্রস্তুতি আছে মোটামুটি। আরেকটা জিনিস করতে পারো যেটা তোমাকে আগায় রাখবে অন্য আরেকজন থেকে বা অন্য মানুষদের থেকে। তুমি তোমার টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং হয়, ইঞ্জিনিয়ারিং যদি হয় তাহলে তুমি ওই টপিকের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন দেখে রাখতে পারো। নট যে পারতেই হবে বিষয়টা এরকম না, পারারও পার না পারাটাও স্বাভাবিক। হয়তো তুমি পারবা না, কারণ ইঞ্জিনিয়ারিং প্রশ্ন একটু আপ হয়, পারবা না। এখানে দেখা যাবে যে এই প্রশ্নগুলা ইউজুয়ালি পারবা না, বাট না পারলে কি হবে? তুমি কি ডিপ্রেশনে পড়ে যাবা? নো নো। ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা দেখে নেবা। আর তোমার যদি টার্গেট মেডিকেল হয়, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন দেখবা, প্লাস ভার্সিটি কোশ্চেনটাও দেখে নেবা, ভার্সিটি কোশ্চেনটাও দেখে নেবা। হ্যাঁ, ভার্সিটি কোশ্চেনটা দেখে নেবা। এরপর হচ্ছে তুমি ভার্সিটি কোশ্চেনটা দেখে নেবা। দেন হচ্ছে যদি তোমার মেডিকেল টার্গেট হয়, আসলে একাডেমিকে এইভাবে মেডিকেল টার্গেট হলে ম্যাথ পারবো না, এটা কিন্তু খারাপ অভ্যাস। এইটা যারা প্র্যাকটিস করে ঝামেলাতে পড়ে যেতে হয়। তোমার সব বিষয়ে পড়তে হবে, বুঝছো? সব বিষয়গুলো পড়ে রাখতে পারো। যদি মেডিকেল টার্গেট হয় তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন না দেখলেও হবে, বাট এতটুকু কিন্তু করতে হবে। ভার্সিটি কোশ্চেনটাও দেখা উচিত, দেখতে হবে, কারণ মেডিকেলের ব্যাকআপ হিসাবে ভার্সিটি থাকে। দেন মেডি কোশ্চেনটা দেখবা, মেডি কোশ্চেনটা পেরে যাওয়া, যেহেতু হচ্ছে কি ইজি, মেডির কোশ্চেনটা ইজি আসে, ইজি, এত কঠিন না। কিন্তু বুঝতেছো যে তোমরা কি করবা, কাজটা কি আমরা একটু আবার দেখে নিই, হ্যাঁ রিক্যাপ করে নিই। প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করবা কোথা থেকে? ক্লাস থেকে। ক্লাস ক্লাস থেকে আসবে ক্লাস নোট। এই নোটটাই পরবর্তীতে তুমি রিভিশন দেবা, পরে কোনো পরীক্ষা বা কোনো কাজে তুমি এই নোটটা রিভিশন দেবা। দেন হচ্ছে তোমার কি করতে হবে, টেক্সট বুক। টেক্সট বুকটা দেখতে হবে ওই টপিকের উদাহরণের ম্যাথ যদি থাকে উদাহরণ ম্যাথগুলো করবা, দেন অনুশীলনের ম্যাথগুলো করবা, রাইট? এই একটা স্টেপ শেষ। পরবর্তী স্টেপ বিগত কোশ্চেন, এগুলো কি গ ঘ question, test paper, test paper আছে না, টেস্ট পেপার বা যে জায়গায় আছে বিগত সালের প্রশ্ন যেখানে কালেকশন আছে ওইটা করে ফেলবা, ওইটা করবা, ওই টপিকের বিগত কোশ্চেনগুলো দেখবা ওই টপিকের। দেন হচ্ছে কোশ্চেন ইঞ্জিনিয়ারিং, যদি তোমার যদি প্রিপারেশন ইঞ্জিনিয়ারিং স্টাইলে থাকে বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা দেখে রাখবা, সাথে ভার্সিটি কোশ্চেনটাও দেখে রাখবা। মেডিকেল হলে মেডিকেল দেখে রাখবা, ভার্সিটি, ভার্সিটি মাস্ট, যে প্রিপারেশন হোক ভার্সিটি মাস্ট, কারণ ভার্সিটি ব্যাকআপ। আর ইয়াতেই মেডিকেল প্রিপারেশন নিলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেনটা দেখতে পারো, বাট না দেখলেও সমস্যা নাই আর কি, এটা ইচ্ছা, তোমার ইচ্ছা। আর কোশ্চেন ব্যাংক দেখে রাখবা। এখন এত কিছুর পরে তুমি আরেকটা জিনিস মনে রাখবা, ফার্স্ট টাইম সব পারফেক্টলি হবে না, বুঝছো? ফার্স্ট টাইম হবে না। ফার্স্ট টাইম আমি রিসেন্টলি কয়েকটা মুভি দেখছিলাম, ওই যে থ্রি ইডিয়টস বা এরকম টাইপের মুভিগুলো দেখছিলাম। আমার দেখেছি একবার পরই পুরা কনসেপ্ট বুঝতেছি না, আমার দুই তিনবার দেখা লাগতেছে। তো তুমি বুঝতেছো, একটা মুভি যদি একবারে দেখে সব কনসেপ্ট ক্লিয়ার না হয়, তাহলে এই ফিজিক্সের মতো এই জিনিসটা কি একবারে ক্লিয়ার হবে? হবে না। কন এটা মোটামুটি শিওর, একবারে কনফার্ম হবে না। আমি যখন ভেক্টর পড়তে গেছি আমার তিন মাস লাগছে ভেক্টর ক্লিয়ার হইতে। ভেক্টর জিনিসটা কিভাবে হইতেছে, কিভাবে রান হইতেছে, কি হইতেছে, পুরা বিষয়টা ক্লিয়ার হইতে আমার এক মাস তিন মাস লাগছে। আবার পরবর্তীতে অধ্যায়, পরের অধ্যায়গুলোতে এমন এমন অধ্যায় আছে তোমার দশ দিনও লাগে নাই। তো এটা এটা হচ্ছে ওই ঐকিক নিয়মে না, এটা ওই প্রথম দিকে একটু কষ্ট হবে, বাট এটাকেই মানে ওভারকাম করতে হবে, বুঝছো? তো এটা শেষ, এইভাবে এইভাবে হচ্ছে তুমি একাডেমিক শেষ করবা, দেন অ্যাডমিশনের বিষয়গুলো এইভাবে শেষ করবা। আচ্ছা, এরপর আমরা দেখব যেহেতু তুমি একটা চ্যাপ্টার কীভাবে পড়বা এটা তো বোঝা গেছে, হ্যাঁ। আর অবশ্যই পরীক্ষা দেওয়ার চেষ্টা করবো অধ্যায়ভিত্তিক। আমি যে পড়ছিলাম কুমিল্লাতে, আমি কুমিল্লা সরকারি কলেজে পড়ছিলাম, তো স্যারদের কাছে যাদের কাছে পড়াশোনা করছি, প্রাইভেট বা প্রাইভেট ব্যাচে পড়ছি বা যেভাবে পড়ছি, সব স্যাররাই মোটামুটি পরীক্ষা নিছে। মেবি তোমাদের এখানেও পরীক্ষা নেয়, পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবা, পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। পরীক্ষা হয়তো ভালো না হতে পারে, বাট পরীক্ষা দেওয়ার চেষ্টা করবো। পরীক্ষা মাস্ট, এক্সাম মাস্ট, লাস্টে এই এক্সাম মাস্ট মাস্ট। এক্সামে খারাপ করো তাতে সমস্যা নাই, বাট তোমাকে এক্সাম দিতেই হবে। তাহলে তো মোটামুটি বিষয়গুলো বুঝছো মেবি কী কী করতে হবে। এবার আসলে আমরা দেখি অ্যাডমিশনে কীভাবে কি করা হয়, অ্যাডমিশনের বিষয়গুলো কীভাবে রান করে, আমরা ওই বিষয়গুলো দেখিনি, তাহলে হচ্ছে তোমার জন্য ইজি হবে আর কি, প্রিপারেশন ইজি হবে আর কি। ধরো অ্যাডমিশনে ধরো ইঞ্জিনিয়ারিং Admission, ইঞ্জিনিয়ারিং physics কি আসে বেসিক্যালি, কি আসে? অনেক হাই হায়ার অর্ডার ম্যাথ আসে, একটু ভালো ভালো ম্যাথ আসে, একটু কঠিন কঠিন ম্যাথ আসে, রাইট? বিষয়গুলো এরকমই তো, কনসেপচুয়াল ম্যাথ আসে। এই জন্য তোমার কী করতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কী করতে হবে? প্রাইমারিলি তোমার হচ্ছে তখন তুমি ইঞ্জিনিয়ারিং কোর্সে অবশ্যই থাকবা, যেখানে থাকো সেখানে ক্লাস হবে, ক্লাসের নোট। ওই ওই ভাইয়া ইঞ্জিনিয়ার ইয়াতে তো ভাইয়ারাই পড়ায় ইউজুয়ালি, তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে যে কোনো Admission প্রোগ্রামে ওই ভাইয়ার ক্লাস নোট মাস্ট, যে ভাইয়ের কাছে এরপর। দেন তোমার পরবর্তী বিষয়টা হচ্ছে question bank, engineering question bank. Then পাশাপাশি ভার্সিটি কোশ্চেনও দেখতে পারো, একসাথে হয়ে যায় আর কি, দুটো একসাথে হয়ে যায়। No class note, question bank, engineering question bank, varsity question bank. হ্যাঁ, এরপরে দেখতে পারো কনসেপ্ট বুক দেয়, যে কোনো যে কোনো কোচিং সেন্টারে কনসেপ্ট বুক দেয়। আমি উদ্ভাসে ছিলাম, তো উদ্ভাসে এরকম উদ্ভাসের কনসেপ্ট বুকটা আছে, উদ্ভাসের কনসেপ্ট বুকটা ভালো, যথেষ্ট ভালো। এই মোটামুটি এই। এরপর হচ্ছে প্র্যাকটিস শিট আছে, প্র্যাকটিস শিট পর্যন্ত যাওয়া যায় না আসলে, মানে খুব টাফ হয়ে যায়। তো দেখে রাখতে পারো, যদি পারো তাহলে অবশ্যই দেখে রাখতে পারো। এটা হচ্ছে এগুলো কিন্তু Admission এ, এগুলো not academic, academic না, এগুলো Admission এর পড়া। তো হচ্ছে প্র্যাকটিস বুক, এ এ হচ্ছে the whole preparation. আর অবশ্যই এখানেও কনসেপ্ট ক্লিয়ারটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংয়ে তো কনসেপচুয়াল ম্যাথ আসবে, কনসেপ্ট ক্লিয়ার মাস্ট। বুঝছো? আচ্ছা, এবার আমরা দেখবো ইঞ্জিনিয়ারিং, সরি এবার দেখবো আমরা মেডিকেল। মেডিকেলে মেডিকেলে অবশ্যই তোমার ইসাক স্যারের বইটা পড়তে হবে, রিকমেন্ডেড, ইসাক স্যার লাগবেই। এবং মোস্ট ইম্পর্টেন্টলি তোমার লাগবে দাগানো বই, এটা মাস্ট মেডিকেলে দাগানো বইটা লাগবে, কারণ ফিজিক্সে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে বা অনেক জিনিস আছে যেগুলো মেডিকেলে জীবনও আসবে না বলা যায়, তো তোমার বুঝতে হবে কোনটা আসবে আর কোনটা আসবে না। এবং সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে মেডিকেলের সবচেয়ে ইজি ইজি ইজিয়েস্ট প্রিপারেশনের পার্টটা হচ্ছে এই হচ্ছে ফিজিক্স, সবচেয়ে ইজিয়েস্ট। মেডিকেল ফিজিক্স আসলে ফিজিক্স না, মানে জাস্ট বই থেকে, এখন বই যদি না পড়ো তাহলে আবার হচ্ছে ঝামেলা আছে এখানে। তুমি অনেক ভালো কনসেপ্ট জানো, মেডিকেলে কিন্তু এই কনসেপ্টটা এত বেশি কাজে লাগে না, লাগে বাট তুমি মানে হাই হায়ার অর্ডার ম্যাথ করতে পারছো কিনা এটা কিন্তু মেডিকেল দেখবে না। মেডিকেল দেখবে সবল নিউক্লিয় বলের কোন কোন কণার কারণে সবল নিউক্লিয় বলের সৃষ্টি হয়, বা দুর্বল নিউক্লিয় নিউক্লিয় বল কোন কণার কারণে সৃষ্টি হয়, এটা আসবে। এখন তুমি অনেক বড় ম্যাথ পারো বাট এটা পারলে না, তাহলে কিন্তু তুমি মেডিকেল প্রিপারেশন দিলে এটা কিন্তু খুব ঝামেলাতে পালাই দিবে, বুঝছো বুঝতেছো? এরপর হচ্ছে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ইসাক ইসাক স্যার আর তপন স্যারের বইয়ের এমসিকিউ, অনুশীলনী এমসিকিউ মাস্ট, এটা তো মাস্ট লাগবেই। অনুশীলনী কিন্তু অনেক প্রশ্ন রিপিট হয়, অনুশীলনী থেকে ডিরেক্টলি প্রশ্ন উঠে দেয়, তো এই জন্য এটা লাগবেই মাস্ট, এটা মাস্ট করে রাখতেই হবে। ইসাক স্যার, তপন স্যারের বই, এই দুইটা বই মিনিমাম লাগবে। এরপরে তুমি ছেলু স্যারের বইয়ের উদাহরণ দেখতে পারো, এটা তোমার ইচ্ছা, দেখতে পারো। এই দুইটা অনুশীলনী দেখলে আবার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আর কি, অনেক পড়া হয়ে যায় আর কি। দেন তোমার লাগবে মেডিকেলের জন্য আর কি লাগতে পারে, আর জাস্ট প্র্যাকটিস, জাস্ট আর করবে কি প্র্যাকটিস, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, প্র্যাকটিস, প্র্যাকটিস যে কোনো জায়গা থেকে করতে পারো। প্র্যাকটিস হচ্ছে যে যে সব জায়গায় কোচিং সেন্টারের পরীক্ষাগুলো অবশ্যই দিতে হবে, অবশ্যই মাস্ট। আমি প্রেফার করি কয়েক জায়গায় পরীক্ষা দেওয়া মেডিকেলের জন্য, তখন তুমি প্যাটার্ন মানে আরও বেশি অভ্যস্ত হবা। হ্যাঁ, তো ওই প্রশ্নগুলাতে আস্তে আস্তে যেগুলো ভুল হচ্ছে ওই বিষয়গুলো আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে আর কি। আর এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এই যে বিভিন্ন বই আছে, মেডিকেল স্ট্যান্ডার্ড যেসব বই আছে কোচিং সেন্টারগুলো প্রোভাইড করে, ওইসব বই থেকে তুমি প্র্যাকটিস করতে পারো। বাট এর আগে এই বিষয়গুলো তোমার মাস্ট, দাগানো দাগানো লাইনগুলো পড়তে হবে মাস্ট, এটা লাগবে মাস্ট। তো বুঝছো বিষয়গুলো কোনটার জন্য কি আসতেছে। আর হচ্ছে ভার্সিটির জন্য কি আসতেছে সেটা আমরা দেখি। ভার্সিটির জন্য, ভার্সিটিতে ফিজিক্স কিন্তু প্রশ্ন কঠিন আসে, কঠিন আসা শুরু হইতেছে। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ফিজিক্সে মানে দুইটা প্রশ্ন আসছে খুবই মানে যথেষ্ট টাফ, মানে দুইটা প্রশ্ন আসছে দুইটা প্রশ্ন আসছে মোটামুটি স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ড বলতে হচ্ছে এটা স্ট্যান্ডার্ডে, আর দুইটা একটু টাফ আসছে। ওইটা আমিও পারি নাই, আমার যেসব বন্ধু খুব ভালো করছে বুয়েটে আছে ওরাও পারে নাই। এরপর হচ্ছে এই মানে এই দুইটা প্রশ্ন পারছে দেখছি হচ্ছে কি এরা পারছে ফার্স্ট সেকেন্ড বা টপ যারা করছে বুয়েটে তারা পারছে, এরপরও পারতে পারে, I don't know. তো যাই হোক, তো ফিজিক্স প্রশ্ন কিন্তু আস্তে আস্তে কঠিনের দিয়ে যাচ্ছে। তো এই জন্য ভার্সিটির জন্য varsity question question bank must must. হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন কিছু দেখে রাখতে পারো, যেগুলো বেশি কঠিন ওগুলো স্কিপ করো, বাট ইঞ্জিনিয়ারিং কোশ্চেন দেখা দেখা উচিত, হ্যাঁ, সহজ, যেগুলো বেশি কঠিন ওগুলো স্কিপ করো। হ্যাঁ, এটা। এরপরের কাজ হচ্ছে, এরপরে তোমার এই মেইন বই পড়তে হবে, মেইন বুক মাস্ট। ভার্সিটিতে মেইন বই থেকে প্রশ্ন আসে, যে কোনো রাইটার বইয়ের অনুশীলনী অনুশীলনীর ম্যাথ লাগবে, এর জন্য তুমি এই সেলু স্যারের বইটা করতে পারো। আমি আমার ব্যক্তিগতভাবে সেলু স্যারের বই পছন্দ। টাইপ ওয়াইজ আছে, তুমি একটা টাইপ থেকে একটা ম্যাথ করলা, type wise, just type wise করলা, তাহলে হলো। তোমাকে অনুশীলনী করতে হবে, টাইপ ওয়াইজ ম্যাথগুলো করে যেতে হবে। এরপরে এরপরে বিভিন্ন কোচিং সেন্টার তোমার বিভিন্ন বই দেয়, কনসেপ্ট বুক, এটা কি কী বলে, প্রিপারেশন বুক বলে মনে হয়, এরকম প্রিপারেশন বুক, ওইগুলো করতে পারো। দেন হচ্ছে আর হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য তুমি হচ্ছে কি করতে পারো, যেসব এক্সাম পরীক্ষা, যেসব জায়গায় এক্সাম দিতেছো কোচিং সেন্টারগুলোতে, কোচিং সেন্টার অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে, কোশ্চেন, ওই কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে, যেগুলো ভুল হচ্ছে ওইগুলো প্র্যাকটিস করতে হবে। তো নিশ্চয়ই বোঝা গেছে। দেন মোটামুটি এই বিষয়গুলো ঠিকঠাক ঠিকঠাক করতে পারলে তোমার ভার্সিটিতে ইনশাল্লাহ একটা সিট হবে। জাস্ট আমি যে বিষয়গুলো বলছি যে এর জন্য ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটি তিনটার ক্ষেত্রে বলছি, তুমি যদি জাস্ট Admission টাইমে এই বিষয়গুলো মেনটেন করতে পারো তাহলে ইনশাল্লাহ খুব ঝামেলা না হলে বা কোনো অ্যাক্সিডেন্ট না হলে তোমার একটা সিট ইনশাল্লাহ হবে, এটা মোটামুটি বলা যায়। তুমি যদি এত আমার এনশিওর করতে পারো যে এগুলো সবগুলা যেভাবে বলছি ওইভাবে তুমি শেষ করতে পারছো, তাহলে ইনশাল্লাহ তোমার একটা সিট মিনিমাম মিনিমাম একটা সিট হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, নেক্সট হচ্ছে অন্য আরেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।